শিখায় হিন্দত্ব কেড়ে কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ওরে ও তরুণ, কত তোর গলায় বিশাল ধ্বংস নিশান, হুড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, নাকি ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাকি ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। রে তুই এই ভিত্তি নারী, লাঠি মার ভাঙলে তালা, লাঠি মার ভাঙলে তালা, যত সব বন্দি শালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ, ওরে ও তরুণ, কত তোর গলায় বিশাল ধ্বংস নিশান, হরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ, ওরে ও তরুণ, কত তোর গলায় বিশাল ধ্বংস নিশান, হুড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
সংগ্রামী বন্ধুগণ, আমরা একটু আগে জানতে পারলাম যে খুলনা বিশ্ববিদ্যালয় আমাদের যে বন্ধুরা আন্দোলন করছিল তাদের উপর পুলিশ গুলি চালিয়েছে। আপনারা জানেন, এর আগে আমাদের শত শত ভাইদেরকে হত্যা করেছে খুনি হাসিনা সরকার। আজকে খুলনা বিশ্ববিদ্যালয়ে এই খুনি হাসিনা সরকারের পুলিশ বাহিনী আমাদের উপর নির্মম ভাবে গুলি চালিয়েছে, আমাদের ভাইদেরকে আহত আহত করেছে। বন্ধুগণ, আমরা বলতে চাই, এইভাবে ছাত্রদের হত্যা করে গুলি করে এই সরকার তার গদি রক্ষা করতে পারবে না। আমরা এখনো মরে যাইনি, আমরা এখনো মরে যাইনি। এইভাবে গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করে এই সরকারের শেষ রক্ষা হবে না। আমাদের আন্দোলন সংগ্রাম চলছে, আমাদের আন্দোলন সংগ্রাম চলছে।
এই চলো।